কেশরী পার্ট টু জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কেশরী পার্ট টু জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অবিলম্বে কেশরী পার্ট টুকে নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে কেশরী পার্ট টুকে নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
amrabangali জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কেশরী পার্ট টুকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কেশরী পার্ট টুকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পার্ট টুকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অবিলম্বে কেশরী পার্ট টুকে নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
amrabangali জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি কোন ভাষায় কথা বলেন?
বাংলা।
বাংলা। এখানে এই সমস্ত রাজনৈতিক দলগুলো সভা করে, মনে হয় একটি রাজনৈতিক দল সভা করবে। এখানে কোন ভাষায় কথা বলবে?
বাংলা।
বাংলা ভাষায় কথা বলবে। তারা কারা?
বাঙালি।
বাঙালি। আজকে বাঙালি দল হিসাবে আপনাদের কাছে আমরা এসেছি, বাঙালি হিসাবে, তৃণমূল কংগ্রেস হিসাবে নয়, বিজেপি হিসাবে নয়, সিপিএম হিসাবে নয়, কংগ্রেস হিসাবে নয়। আজকে মনে রাখবেন, ভারতের স্বাধীনতা সংগ্রাম যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতের অস্তিত্বকে, ভারতের সার্বভৌমত্বকে সম্পূর্ণভাবে দখল করে নিয়েছিল, সেই সংকটময় মুহূর্তে গোটা ভারতের যে জনজাতিগুলো রয়েছে, গোটা ভারতবর্ষে বাঙালি ছাড়াও মারাঠি সহ বিভিন্ন যে জাতি রয়েছে, বিভিন্ন যে জাতি রয়েছে, মারাঠি সহ বিভিন্ন যে জাতি রয়েছে, ভারতের সমস্ত জাতিকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছিল এই বাঙালি জাতি। শুধু তাই নয়, ইতিহাসে লেখা আছে ভারতের স্বাধীনতায় প্রথম আত্মবলিদান করেছিল বাঙালি বালক, বাঙালি কিশোর ক্ষুদিরাম বসু। আঠারো বছর বয়স হয়নি, সতেরো বছর ছ মাস কতদিন বয়স, আঠারো বছর একজন পূর্ণবয়স্ক যুবক সে ততদিনে তার বয়স হয়নি, তার আগেই দেশমাতৃকার সেবায় নিজে ফাঁসির কাষ্ঠে ঝুলেছে এবং তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে হাজার হাজার বীর বাদল দীনেশ, তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে বারীন ঘোষ, তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে অরবিন্দ ঘোষ সহ সে যুগের অগ্নিযুগের বিপ্লবী। এই বাঙালি বিপ্লবীদের নাম বিকৃতি করছে করা হিন্দি সিনেমা। এই বলিউডি হিন্দি সাম্রাজ্যবাদ, এই হিন্দি সাম্রাজ্যবাদী Hindi cinema Kesari chapter two, Kesari chapter two এই হিন্দি সিনেমা নাম বিকৃত করছে ক্ষুদিরাম বসুর, নাম বিকৃত করছে বারীন ঘোষের, নাম বিকৃত করছে হেমচন্দ্র কানুনগোর, নাম বিকৃত করছে বাঙালি বিপ্লবীদের। বলুন আপনারা, আপনারা সহ্য করবেন? আপনারা যদি সহ্য করে নেন তাহলে বুঝবো ক্ষুদিরামের আত্মবলিদান মিথ্যে, তাহলে বুঝবো সুভাষ বসুর বীর জাতি বাঙালি আপনারা, সুভাষ বসু বীর সুভাষের জাতি আপনারা বাঙালি, বীর সুভাষের রক্ত আপনাদের গায়ে বইছে। সেই রক্ত যদি মিথ্যে না হয় তাহলে প্রতিটি বাঙালির কাছে আমরা বাঙালির আহ্বান, গর্জে উঠুন। এই যে হিন্দি সাম্রাজ্যবাদ যেভাবে পশ্চিম বাংলার সংস্কৃতি, পশ্চিম বাংলার সিনেমা, পশ্চিম বাংলার বাঙালিদের সর্বস্ব আজকে বাঙালিদের সাংস্কৃতিক মেরুদণ্ডকে ভেঙে চুরমার করে দিচ্ছে। আজকে হিন্দি বেলাল্লাপনা, হিন্দি সংস্কৃতি বাংলার উন্নত সংস্কৃতিতে ঢুকিয়ে বাঙালির সাংস্কৃতিক মেরুদণ্ডকে ধূলিসাৎ করে দিচ্ছে। এতদিন অব্দি এগুলো চুপ করে মেনে নিল, সহ্যের সীমা পেরিয়ে গেছে। দশটা বছর, একটা দুটো নয়, দু হাজার দশ, দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে অভয় টু বলে একটা হিন্দি সিনেমা বেরিয়েছিল। সেই হিন্দি সিনেমাতে টেরোরিস্ট হিসাবে দেখানো হয়েছে ক্ষুদিরাম বসুকে। ভেবে দেখুন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম আত্মবলিদানকারী ভারতের হিন্দি নামক চলচ্চিত্রে টেরোরিস্ট। ভেবে দেখুন, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের শহীদ আপনার জাতি, আমার জাতি, বাঙালি জাতির শহীদ ক্ষুদিরাম বসু আজকে হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টুতে যাকে বিকৃত করা হচ্ছে, বারীন ঘোষ অগ্নিযুগের বিপ্লবী, তাকে বিকৃত করা হচ্ছে। এই অবস্থা যদি চলতে থাকে বাঙালি কোথায় যাবেন? কোথায় যাবেন? ধরে ধরে তো জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আপনার কাছে বৈধতার সমস্ত নথি থাকা সত্ত্বেও আপনি যদি হিন্দু ধর্মাবলম্বী হন, আসামের উদাহরণ দিয়ে বলছি, আসামে উনিশ লক্ষ বাঙালিকে, একটা নয় দুটো নয়, উনিশ লক্ষ বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পচিয়ে মারছে, যার মধ্যে চোদ্দ লাখ হিন্দু বাঙালি, যার মধ্যে চোদ্দ লাখ হিন্দু বাঙালি। তাদের কারণ তারা হিন্দু হিসাবে তাদের অসুবিধা নেই, অসুবিধা তারা বাঙালি। আজকে এই হিন্দি সাম্রাজ্যবাদ টার্গেট করেছে বাংলাকে, বাঙালিকে শেষ করার। আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ, আমরা বাঙালির পক্ষ থেকে গর্জে উঠুন। সিপিএম, কংগ্রেস, তৃণমূল ভুলে যান, একটি রাজনৈতিক দল। এই যে দেখলেন ক্ষুদিরামের অপমানে টু শব্দ ব্যবহার করেছে, টু শব্দটুকু ব্যবহার করেনি। কারণটা কি? কারণ অবাঙালি ভোট ব্যাংক, অবাঙালি চটালে অবাঙালি ভোট ব্যাংক পাওয়া যাবে না। আজকে বিহার, বিহারের এই যে বিধানসভা ভোট চলছে, এই যে নির্বাচনী প্রচার, এই নির্বাচনী প্রচারে আমাদের যা যে দল শাসক দল আর যে দল বিরোধী দল, উভয় দলই দাবি করছে বিহার ফর বিহারিস।
উভয় দলই দাবি করছে, শাসক দল এবং বিরোধী দল কি দাবি করছে? বিহার ফর বিহারিস। বিহারে ডোমিসাইল চালু করছে, ডোমিসাইল বি কি হবে? বিহারের কাজ, বিহারের ব্যবসা, বিহারের চাকরি, সব কিছুতে আগে বিহারি ছেলে মেয়েরা অগ্রাধিকার পাবে। সব কিছুতে আগে বিহারি ছেলে মেয়েরা অগ্রাধিকার পাবে। আর আমরা amrabangali যখন আমাদের আন্দোলনে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক হয়, এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, অবাঙালি তোষণকারী মুখ্যমন্ত্রী সেই ডাব্লিউবিসিএস থেকে বাংলা ভাষা আবশ্যিক হওয়াকে উঠিয়ে দেয়। কেন? বিহারি ভোট, অবাঙালি ভোট। এই রাজ্যে কলকাতায় তিন কোটির বেশি অবাঙালি, তিন কোটি, তার মধ্যে দেড় কোটির বেশি রয়েছে বিহারি। প্রত্যেকটি রাজ্য নিজের বাসিন্দাদের ব্যাপারে সচেতন, প্রত্যেকটি রাজ্য নিজেদের অধিবাসীদের কর্মসংস্থানে তারা ডোমিসাইল বি এবং তথা সংরক্ষণ নীতি চালু করছে। মহারাষ্ট্র চালু করছে, গুজরাটে চালু করছে, দিল্লিতে চালু করছে, উড়িষ্যায় চালু করছে, বাংলায় কেন নয়? আর বাংলায় যখনই আমরা বাঙালি সংরক্ষণের কথা বলি, মহান মার্ক্সবাদী নেতারা, মহান বামপন্থী নেতারা বলে প্রাদেশিক। যখনই আমরা বাংলায় বাংলা ভাষা এবং বাঙালি চাকরির সুনিশ্চিত সুনিশ্চিততার কথা বলি, তখন কেন্দ্রীয় সরকার বলে এরা বাংলাদেশি। আচ্ছা, মহারাষ্ট্রের সমস্ত কাজে তো মারাঠি ভাষা বাধ্যতামূলক। মহারাষ্ট্রের চাকরি ক্ষেত্রে পঁচানব্বই শতাংশ মারাঠি ছেলে মেয়েদের অগ্রাধিকার বাধ্যতামূলক, আইন করে, মুখের কথাই নয়। তাহলে তাহলে এই বিচারটা করুন, মহারাষ্ট্রেও তো ভারতীয় জনতা পার্টির সরকার, তাহলে মহারা মারাঠিদের বাংলাদেশি বলছে না, বলছে কাদের? বাঙালিদের। টার্গেট একটাই, বাঙালি নিধন। এটা বুঝুন আপনারা। আপনাদের কাছে একটা অনুরোধ, বাঙালি হিসাবে ঘরে ঘরে ঐক্যবদ্ধ হন, বাঙালি হিসাবে জাগুন। মনে রাখবেন, আপনার ভাষা আমার ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা। এই বাংলা ভাষা, এই বাঙালি বিপ্লবীরাই দেশের স্বাধীনতায় সব থেকে বেশি রক্ত দিয়েছে। এই বাংলা ভাষা দেশকে প্রথম নোবেল পুরস্কার এনে দিয়েছে। আপনার আমার বাংলা ভাষা ভারতবর্ষ তথা এশিয়াকে প্রথম নোবেল পুরস্কার এনে দিয়েছে। আপনার আমার বাংলা ভাষায় এদেশের জাতীয় সঙ্গীত রচনা হয়েছে। অতএব বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি নয়, বাংলা ভাষায় কথা বলা মানেই ভারতীয়, বাংলা ভাষায় কথা বলা মানেই এদেশের নাগরিক, বাংলা ভাষা এদেশের সরকারি স্বীকৃত প্রাপ্ত ভাষা। তাই বন্ধুগণ, বক্তব্য শেষ করার আগে একটি কথা বলছি আপনাদের কাছে। ক্ষুদিরাম বসু, বারীন ঘোষ সহ বাঙালি বিপ্লবীদের যে অবমাননা হিন্দি সিনেমায়, এছাড়াও আজকে বঙ্গ বাঙালিদের যেভাবে বাংলাদেশি বানিয়ে ভারত থেকে বিতাড়ন করার হিন্দু সাম্রাজ্যবাদী চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে দলের বিরুদ্ধে সমস্ত বাঙালি গর্জে উঠুন, এই আবেদন রেখে বক্তব্য শেষ করছি।
বিপ্লবী অবমাননাকারী কেশরী চ্যাপ্টার টু হিন্দি সিনেমাকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই বাঙালি বিপ্লবী অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু, বারীন ঘোষ সহ বিপ্লবীদের অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু কে নিষিদ্ধ করতে হবে, এই কেশরী চ্যাপ্টার টু কে হিন্দিতে হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু কে নিষিদ্ধ করার দাবিতে সব বাঙালি হিন্দি সিনেমা কেশরী টু কে নিষিদ্ধ করার দাবিতে সব বাঙালি এই বাঙালি বিপ্লবী অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু চালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাঙালি বিপ্লবী অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু চালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাঙালি বিপ্লবী অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাঙালি বিপ্লবী অবমাননাকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু কে চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ক্ষুদিরাম বসু, বারীন ঘোষদের অপমানকারী কেশরী চ্যাপ্টার টু কে চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ক্ষুদিরাম বসু, বারীন ঘোষদের অপমানকারী হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টু কে চালিয়ে দাও, পুড়িয়ে দাও, দুনিয়ার বাঙালি, দুনিয়ার বাঙালি, তুমি কে?
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। করতে হবে, করতে হবে। এক হও, এক এক হও, এক জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। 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 এক হও, এক হও। বাঙালি, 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 amrabangali জিন্দাবাদ।
তুমি কে? তুমি কে? কে? আমরা সবাই আমরা সবাই আমরা সবাই আমরা সবাই আমরা সবাই বাঙালি, বাঙালি, বারাসাতে, বারাসাতে, কলকাতাতে, আসানসোলে, কোচবিহারে, কোচবিহারে, আসানসোলে, তুমি কে?
বাঙালি, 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 বাঙালি,
তুমি কে? আমি কে? রাজপথেতে, রাজপথেতে, বিপ্লবেতে, আরে বিপ্লবেতে, এই স্বাধীনতা, এই স্বাধীনতা, খেলাধুলা, খেলাধুলা, বিজ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা, তুমি কে? তুমি কে? আমি কে? আমরা সবাই গর্ব করে বলো, গর্ব করে বলো, তুমি কে? তুমি কে? আমি কে? আমরা সবাই বাঙালি, বাঙালি, amrabangali জিন্দাবাদ, কেশরী চ্যাপ্টার টুকে চালিয়ে দাও, পুড়িয়ে দাও, হিন্দি সিনেমা কেশরী চ্যাপ্টার টুকে চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.